হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু ব্রেড দিয়ে এই মিষ্টিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। যেমন হবে দেখতে সুন্দর রসালো, তেমনই কিন্তু নরম তুলতুলে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আমি একটা কেটেও দেখাবো আপনাদের। দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। যে দেখুন কতটা সুন্দর হয়েছে রসালো, ভিতরটা কতটা ফাঁপার, কতটা রস ঢুকেছে। তাই আমার অনুরোধ রইল এভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার। আর এই মিষ্টিগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাওয়ার মতো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে খুব সহজভাবে ব্রেড দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। অনেক সময় হয় না ব্রেড নিয়ে এসে আমরা বাড়িতে খাওয়ার পরেও বেঁচে যায়, তো সেই বেঁচে যাওয়া ব্রেড দিয়ে আমরা কিভাবে গোলাপ জামুন তৈরি করে নেব, প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ব্রেডের গোলাপ জামুন তৈরির জন্য এখানে আমি অনেকগুলো ব্রেড নিয়েছি, মানে সাত আটটার মতো নিয়েছি। এবার এগুলো ভালো করে কেটে নেব সাইডগুলো। ব্রেডগুলো আমি একটা থালার পেছনে নেব, নেওয়ার পর একটা চাকু দিয়ে এইভাবে কেটে নেব চারিধারে চারিধারে এইভাবে সাইডগুলো একটু এভাবে কেটে নিতে হবে, কালো অংশগুলো বাদ দিয়ে দেব। দেখুন এইভাবে কেটে নিয়েছি। তো বাকিগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব। তো দেখুন এখানে যে ব্রাউন কালার অংশগুলো আমি বাদ দিয়েছি। এবার এগুলো আমি হাত দিয়ে একটু এভাবে ভেঙে নেব। এবার এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, এবার মিক্সি জারের মধ্যে ভরিয়ে একটু গুঁড়ো করে নেব। এখানে খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে নেব। তো দেখুন এখানে প্লেটে ঢেলে নিয়েছি। এবার গ্লাসে দুধ নিয়েছি, অল্প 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 করে দুধ দিয়ে ভালো করে মেখে নেব। তো দুধ এখানে কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে, দু তিন চামচের মতো এইভাবে। আবার একটু দিতে হবে, বারে বারে দিয়েই কিন্তু এইভাবে মেখে নিতে হবে। মানে যতটা লাগবে ততটাই কিন্তু অল্প অল্প করে দিতে হবে। দেখুন এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু একদম নরম করে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার থালা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। আর মিষ্টির জন্য চিনির সিরাপটা তৈরি করে নেব। চিনির সিরাপ তৈরির জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো আমি এই ছোট বাটি মেপে এক বাটি চিনি আর দুটো এলাচ। তো এখানে এলাচের মুখগুলো ভালো করে ফাটিয়ে দিয়েছি। আর এই বাটির দেবো দু বাটি জল।
নেড়ে চেড়ে একটা চিটচিটে ভাবে চিনির সিরাপ তৈরি করে নেব। চিনির সিরাপটা খুব বেশি যে মোটা রাখবো তাও কিন্তু না, আবার যে খুব পাতলা রাখবো তাও না। মিষ্টি তৈরির জন্য যে ব্রেডের মিশ্রণটা আমি মেখে রেখেছি সেটা কিন্তু একদম পরিমাণে কম, তো আমি এখানে অল্প করে নিয়েছি। যদি মনে করেন যে গোলাপ জামুন মিষ্টিটা বেশি করে তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু বড় প্যাকেট নেবেন আর বেশি করে নেবেন। বেশি করে নেওয়ার জন্য কিন্তু আপনারা চিনির সিরাপটা একটু বাড়িয়ে নেবেন। দেখুন এইদিকে চিনিটা গলিয়ে খুব ভালো করে চিটচিটে ভাবে একটা চিনির সিরাপ তৈরি করে নিয়েছি। এই যে দেখুন ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন এখানে চিনিটা গলিয়ে আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, খুব মোটাও না বা খুব পাতলাও না, তো এইভাবেই কিন্তু চিনির সিরাপটা তৈরি করে নিতে হবে। এবার নামিয়ে নেব। এবার চিনির সিরাপটা আমি ভালো করে ঢেকে রেখে দেবো যাতে গরম থাকে একটু। আর এদিকে যে আমি ব্রেডের মিশ্রণটা মেখে রেখেছি, এবার এখানে একটু ঘি দিয়ে দেব। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘি দেওয়ার পর আবারও খুব ভালো করে মেখে নেব। তালু দিয়ে এভাবে চেপে চেপে একটু মেখে নিতে হবে। তো দেখুন এখানে আমি ঘি দিয়ে খুব সুন্দর করে মসৃণ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে লেচি নেব হাতের মধ্যে, হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে গোল করে মিষ্টি শেপে তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি একটা মিষ্টি তৈরি করে নিয়েছি, এইভাবেই কিন্তু বাকিগুলোও তৈরি করে নেব। দেখুন আবারও একটা তৈরি করে নিয়েছি। তো দেখুন সম্পূর্ণ মিষ্টিগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকে তেল গরম করতে দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে, এগুলো ছেড়ে দেব। তেলটা এভাবে একটু খেলিয়ে দেব। তো হালকা আছে, এইভাবে একটু তেলটা খেলিয়ে দিতে হবে, আর তাহলে কিন্তু চারিদিকে সমানভাবে হবে। দেখুন এইভাবে তেলটা ঘুরিয়ে দিলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ঘুরে যাচ্ছে আর চারিদিকে কিন্তু সমানভাবে হবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে। হালকা আছে, এভাবে একটু ওলট পালট করে সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব।
তো দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চলে এসছে। আরো একটু লাল করে নেব। এই মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু কালার আসা খুব একটা সময় লাগে না কালার আসতে। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু কত সুন্দর একটা কালার এসছে দেখুন। আর একটুখানি টাইম নাড়াচাড়া করে নেব। হালকা আছে, ওলট পালট করে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছে, আর কতটা সুন্দর হয়েছে কালারটা। তো এবার এদিকে যে চিনি সিরাপটা করে ঢেকে রেখেছি, চিনি সিরাপটা কিন্তু হালকা গরম রয়েছে। এবার সরাসরি আমি চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। সঙ্গে সঙ্গে ওলট পালট করে দেবো চিনি সিরাপের মধ্যে। এইভাবে রেখে দেবো আমি এক ঘন্টা। দেখবেন এক ঘন্টা পর কতটা ফুলে একদম সাইজে ডবল হয়ে যাবে। বন্ধুরা ফিরে এলাম এক ঘন্টা পর, মিষ্টিগুলো দেখে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা যেমন রয়েছে আর কতটা ফুলে সাইজে ডবল হয়ে গেছে দেখুন, আর কতটা নরম। আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দর রসালো হয়েছে। মিষ্টি খেতে কে না পছন্দ করে, বাড়িতে বেঁচে কুচে যাওয়া এইভাবে হোম ব্রেড দিয়ে একবার গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বুঝতেই পারবেন না যে মিষ্টিটা বাড়িতে তৈরি করে নেওয়া হয়েছে। আর কম বেশি মিষ্টি আমরা সবাই খেতে খুব পছন্দ করি, বাড়ির ছোট থেকে বয়স্করা। তাই আমার অনুরোধ রইল এভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে পেজটা একবার ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।